আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের রাজশাহী বোর্ড 2019-এর বাক্যান্তর থেকে যে প্রশ্নটা এসেছিল সেটা সলভ করব, বরাবরের মতো সবচেয়ে শর্টকাট এবং সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ভিডিও শুরু করি। প্রশ্নটা দেখতে পাচ্ছ, আমরা প্রত্যেকটা বাক্য আলাদা আলাদাভাবে নিয়ম সহ খুব ইজিলি এখন তোমাদের সামনে ব্যাখ্যা করব। দেশকে ভালোবেসে শত শহীদ জীবন উৎসর্গ করেছেন, এটাকে দেখো প্রশ্নবোধক বাক্য করতে বলেছে। প্রশ্নবোধক বাক্য করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সেন্টেন্সে না আছে নাকি নেই। এই সেন্টেন্সে দেখো কোনো না নেই। যদি কোনো না না থাকে তাহলে প্রশ্নবোধক করার সময় একটা না নিয়ে আসতে হবে, আর যদি না থাকতো তাহলে সেই নাটা আমরা বাদ দিতাম। তো এখানে যেহেতু কোনো না বোধক শব্দ নেই, তাই আমরা প্রশ্নবোধক করার সময় এখানে একটা না বোধক শব্দ নিয়ে আসব, আর সাথে কি নিয়ে আসব, কি প্রশ্ন করার সময় কি নিয়ে আসতে হয়। তো আমরা এটার আনসারটা এরকম করে করতে পারি, দেশকে ভালোবেসে শত শহীদ কি, এখানে কি আনবো, শত শহীদ কি জীবন উৎসর্গ করেননি, এই যে এখানে না নেই তাই নাও নিয়ে আসবো। তো আমরা আনসারটা একটু দেখে ফেলি। দেশকে ভালোবেসে শত শহীদ কি, এই যে শত শহীদ এখানে কি নিয়ে আসবো, শত শহীদ কি জীবন উৎসর্গ করেননি। পরের প্রশ্নে আমরা চলে যাই। ইহাদের ন্যায় রূপবতী রমণী আমার অন্তঃপুরে নাই। ঠিক আছে, এটাকে জটিল বাক্য করতে বলেছে। তো জটিল বাক্য করলে আমাদের সাপেক্ষ সর্বনাম নিয়ে আসতে হবে, ঠিক আছে, আর সমাপিকা ক্রিয়া দুইটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা সাপেক্ষ সর্বনামটা এভাবে নিয়ে আসতে পারি, ইহারা যেমন রূপবতী রমণী তেমনটি আমার অন্তঃপুরে নাই। ইহারা যেমন রূপবতী রমণী তেমনটি আমার অন্তঃপুরে নাই। এই যে যেমন তেমনটি, এই যে যেমন তেমনটি, এই যে সাপেক্ষ সর্বনাম যেমন তেমনটি, ইহারা যেমন রূপবতী রমণী তেমনটি আমার অন্তঃপুরে নাই। বা এটা আমরা এভাবেও করতে পারতাম যে যারা ইহাদের ন্যায় রূপবতী রমণী তারা আমার অন্তঃপুরে নাই, এরকম করেও আনা যায়। বা ইহারা, এই যে যারা তারা, এভাবে সাপেক্ষতা এনে এভাবেও কিন্তু করা যায়। আবার ইহারা যেমন, এই যে যেমন তেমনটি, এভাবেও সাপেক্ষতা এনে এই প্রশ্নটার আনসার করা যায়। ইহারা যেমন রূপবতী রমণী তেমনটি আমার অন্তঃপুরে নাই, এভাবেও করলে হয়। আবার আরেকটা বললাম যে যারা ইহাদের ন্যায় রূপবতী রমণী তারা আমার অন্তঃপুরে নাই, এভাবে করলেও কিন্তু হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই।
জননী ও জন্মভূমি কি স্বর্গের চেয়েও প্রিয় নয়? এখানে দেখো নির্দেশাত্মক করতে বলছে। নির্দেশাত্মক মানে আমরা যেটাকে বিবৃতিমূলক বাক্য বা ইংরেজিতে বলি অ্যাসার্টিভ সেন্টেন্স, সেই রকম একটা বাক্যে আমাদের নিয়ে আসতে হবে। তবে প্রশ্ন থেকে নির্দেশাত্মক করার সময় আমাদের খেয়াল করা লাগবে, যদি এই বাক্যে না বোধক কোনো শব্দ থাকে তাহলে সেই না বোধক শব্দটা বাদ দিতে হবে, আর যদি না বোধক শব্দ না থাকে তাহলে না বোধক শব্দ নিয়ে আসতে হবে। তো এখানে যেহেতু একটা না বোধক শব্দ আছে তাই সেই না বোধক শব্দটা আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে। সাথে এই যে প্রশ্নের জন্য কয়ের রস্বীকার এটা ছিল, কিন্তু যেহেতু আমরা নির্দেশাত্মক করব তাই কয়ের রস্বীকারটাও আমাদের বাদ দিয়ে উত্তরটা করা লাগবে। আমাদের উত্তরটা এরকম হবে, জননীয় জন্মভূমি, এই যে কয়ের রস্বীকার বাদ চলে যাবে, জননীয় জন্মভূমি স্বর্গের চেয়েও প্রিয়, এই নয় নাবোধক শব্দ আছে, এই নাবোধক শব্দটাও বাদ যাবে। তো আমাদের আনসারটা তোমরা দেখতে পাচ্ছ যে জননী ও জন্মভূমি স্বর্গের চেয়েও প্রিয়। আমরা পরের প্রশ্নে চলে যাই। একেই কি বলে সভ্যতা? এখানেও প্রশ্ন বোধক একটা এটা বাক্য, এটাকে নেতিবাচক করতে বলেছে, ঠিক আছে। তো এই প্রশ্নবোধক বাক্যে কোনো না ঘটিত কোনো শব্দ নাই, তো আমরা এটাকে নেতিবাচকও কিন্তু একটা নির্দেশাত্মক বাক্য, ঠিক আছে। অস্তিবাচক, নেতিবাচক এগুলো কিন্তু নির্দেশাত্মক বা বিবৃতিমূলক বাক্য। তো এটাকে যেহেতু নেতিবাচক করতে বলেছে, তো আমরা এই যে প্রশ্ন থেকে নেতিবাচকে আসার সময় এই কয়রশ্মিটা উঠিয়ে দিব এবং একটা না বোধক একটা শব্দ নিয়ে আসবো, ঠিক আছে। আমরা বলতে পারি একেই, এই যে কিটা উঠে যাবে, একেই সভ্যতা বলে না, হ্যাঁ, এই যে ক্রিয়াপদের সাথে আমরা নাটা নিয়ে আসবো, একেই সভ্যতা বলে না। এভাবে আমরা আনতে পারি যে একে সভ্যতা বলে না বা একেই সভ্যতা বলে না, এরকম করে আমরা এই আনসারটা আনতে পারি, ঠিক আছে। এখানে এই যে কয়েরশ্মিটা বাদ দিলাম, কয়েরশ্মিটা কি এখানে প্রশ্ন হওয়ার কারণে এই কয়েরশ্মিকারটা ছিল, আর এখানে যেহেতু না বোধক কোনো শব্দ নেই তাই এখানে একটা না বোধক শব্দ এই ক্রিয়াপদের সাথে নিয়ে আসব। ওকে, আমরা এখন পরের প্রশ্নে চলে যাই। শম্ভুনাথ এ কথায় একেবারে যোগই দিলেন না, ঠিক আছে। এটাকে অস্তিবাচক করতে বলছে। অস্তিবাচক করার সময় আমাদের এই না এই শব্দটা বাদ দিয়ে আমাদের উত্তর করা লাগবে, তবে আমাদের লক্ষ্য রাখা লাগবে যেন আমাদের অর্থের কোনো চেঞ্জ না হয়ে যায়, ঠিক আছে। তো শম্ভুনাথ এই কথায় একেবারেই যোগ দিলেন না, মানে আমি যোগ দিলেন না, এটাকে আমরা এরকম করতে পারি যে উনি যোগ দেওয়া থেকে বিরত থাকলেন, এরকম বললে কিন্তু এই নাটা না আনলেও হয়। তো আমরা এটার আনসারটা এভাবে করতে পারি যে শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে বিরত থাকলেন, এরকম যে শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে বিরত থাকলেন। এই যে বিরত থাকলেন মানেই কিন্তু যোগ দিলেন না, কিন্তু বিরত থাকলেন বললে এই না শব্দটা আমরা বাদ দিয়ে লিখতে পারি, ঠিক আছে? তো না শব্দটা বাদ দিলেই সেটা নেতিবাচক থেকে এই যে অস্তিবাচক হয়ে গেল এই বাক্যটা, ঠিক আছে? আমরা এবার আমাদের পরের প্রশ্নে চলে যাই। যা বার্ধক্য তাকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না, এটাকে সরল বাক্য করতে বলা হয়েছে। আর এই বাক্য, যে বাক্যটা দেয়া আছে সেটা হচ্ছে জটিল বা মিশ্র। কেন জটিল বাক্য? কারণ এখানে এই যে যা তা, হ্যাঁ, এই সাপেক্ষ সর্বনাম আছে, যা তা, ঠিক আছে, যা তা, যারা তারা, যেমন তেমন, যখন তখন, এগুলো হচ্ছে সাপেক্ষ সর্বনাম, ঠিক আছে? তো এই সাপেক্ষ সর্বনাম আমাদের কি বাদ দিয়ে লিখতে হবে, ঠিক আছে? আর এই তিনটা ওয়ার্ডকে বা তিনটা শব্দকে আমরা একটা শব্দে কিন্তু রূপান্তর করে এটাকে সরল বাক্যে রূপান্তর করতে পারি। যা বার্ধক্য তাকে এরকম না লেখে আমরা লিখতে পারি বার্ধক্যকে, এই তিনটা শব্দকে একটা একটা শব্দ বানাবো, আমরা এই সাপেক্ষতা বাদ দিয়ে দিব আর এখানে একটা শব্দ লিখবো যে বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। ওকে, এরকম করে উত্তরটা হবে যে বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। ওকে, আমরা এবার পরের প্রশ্নে চলে আসি। পরশমণির বয়স হইলেও শিক্ষা হয় নাই, এটা একটা সরল বাক্য আছে, এই যে হয় নাই একটাই সমাপিকা ক্রিয়া, হইলেও এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, কারণ এই ক্রিয়াটা মনের ভাব পরিপূর্ণ প্রকাশ করতে পারে না। তো এখানে একটাই সমাপিকা ক্রিয়া আছে, তার জন্য এটা একটা সরল বাক্য, এটাকে যৌগিক করতে বলছে। তো যৌগিক করার সময় আমাদের দুইটা প্রধান খণ্ডবাক্য আনতে হবে এবং মাঝখানে সংযোজক যেই ই আছে, যোজকগুলো আছে, এবং কিন্তু আর সুতরাং অতএব নতুবা নইলে, এরকম যেই যোজকগুলো আছে সেগুলো আমাদের আনতে হবে যৌগিক করার সময়। তো পরশমণির বয়স হইলেও শিক্ষা হয় নাই, আমরা এরকম করে এটার অ্যান্সারটা করতে পারি। দেখো, ওর বয়স হলে তো শিক্ষা কি করার, শিক্ষা হওয়া উচিত ছিল, ঠিক আছে? তো যখন যা উচিত ছিল তা না হয় তখন সেখানে বা যেরকমটা হওয়ার কথা সেরকমটা না হলে আমরা এখানে কিন্তু এই যোজকটা ব্যবহার করি যে করতে পারি আর কি, যে পরশমণির বয়স হয়েছে, এখানে হইলেও যেহেতু আছে তাই এটাকে হয়েছে না দিয়ে আমরা এটাকে সাধু ভাষায় করব, ঠিক আছে? যে পরশমণির বয়স হইয়াছে কিন্তু শিক্ষা হয় নাই, এই যে সাধু ভাষায় যেহেতু আছে তাই আমরা হইলে এরকম বা হয়েছে এরকম না করে আমরা হইয়াছে এরকম করব। আমরা উত্তরটাও সাধু ভাষায় লিখব। তো আমরা উত্তরটা দেখি যে পরশমণির বয়স হইয়াছে কিন্তু এই যে এখানে একটা দেখো যোজক, কিন্তু শিক্ষা হয় নাই। ওকে, আমরা এবার পরের প্রশ্নে চলে আসি, লাস্ট প্রশ্ন। ভুলগুলো এখনই সংশোধন করতে বলছি, অনুজ্ঞাবাচক করতে বলছে। অনুজ্ঞাবাচক হলে এই করতে অনুরোধ করছি, করতে বলছি, বা নিষেধ করা হলো এরকম, বা দরকার, প্রয়োজন, কর্তব্য, জরুরি এই শব্দগুলো বাদ দিয়ে সরাসরি আদেশ করতে হবে, ঠিক আছে? যে এই যে করতে বলছি এই শব্দগুলো না বলে কি করব, করতে বলছি বা করতে অনুরোধ করছি বা নিষেধ করা হলো বা আরও কি বললাম যে উচিত কর্তব্য, প্রয়োজন, জরুরি, দায়িত্ব, এই শব্দগুলো বাদ দিয়ে আমরা সরাসরি আদেশ করব, তাহলে এটা অনুজ্ঞা হয়ে যাবে যে ভুলগুলো এখনই সংশোধন করো, ডাইরেক্ট আদেশ হবে। করতে বলছি এরকম হবে না, চুপ থাকতে বলছি এরকম হবে না, হবে চুপ থাকো, ঠিক আছে? তো এই যে এরকম যে ভুলগুলো এখনই সংশোধন করো, এই অনুজ্ঞা, অনুজ্ঞা মানে ইংরেজিতে আমরা যেটাকে ইম্পারেটিভ বলি সেটা। তো আনসারটা দেখতে পাচ্ছ যে ভুলগুলো এখনই সংশোধন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা প্রশ্নের সাথে আবারও এই কালো কালারের উত্তরগুলো পাশে দেওয়া আছে। তো আমাদের আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তারপরে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, HSC Guru YouTube চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।